উত্তম কুমার ও গৌরী দেবীর সম্পর্ক ছিল বাংলা চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি অধ্যায়, যেখানে গৌরী দেবী ছিলেন মহানায়কের জীবন সঙ্গী, অনুপ্রেরণা এবং নীরব সমর্থক। তিনি উত্তমকে বহুবার ইন্ডাস্ট্রির প্রতিকূলতা ও ব্যর্থতার সময়েও এগিয়ে যেতে সাহায্য করেছেন। উত্তমও গৌরীর রান্না ও ভালোবাসার স্মৃতি আজীবন বয়ে বেরিয়েছেন। যদিও পরবর্তীকালে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। উত্তম তার জীবনে গৌরীর গুরুত্বকে স্বীকার করেছেন। তার জীবন ও কর্মে গৌরী দেবীর প্রভাব ছিল গভীর। নমস্কার, স্বাগতম KarokaKurchi India. এই ভিডিওতে আমরা তুলে ধরেছি উনিশশো একাত্তর সালে এলাহাবাদ থেকে স্ত্রী গৌরী দেবীকে লেখা মহানায়ক উত্তম কুমারের এক আবেগঘন চিঠি। তাহলে শুরু করি আমাদের আজকের বিশেষ পর্ব, মহানায়ক উত্তম কুমার। বাংলা সিনেমার ইতিহাসে উত্তম কুমার মানেই রাজকীয় সাফল্য, কিন্তু সেই রাজ সিংহাসনের আড়ালে লুকিয়ে ছিল একান্ত ব্যক্তিগত লড়াই, একজন স্বামী, একজন বাবার নিঃশব্দ কষ্ট। উনিশশো একাত্তর সালের বারোই অক্টোবর, স্থান এলাহাবাদ। যুদ্ধ বিধ্বস্ত দেশ, অনিশ্চিত কেরিয়ার আর অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে মহানায়ক লিখেছেন তার স্ত্রী গৌরী দেবীকে, যাকে তিনি প্রথম দেখাতেই ভালোবেসেছিলেন, লাভ অ্যাট ফার্স্ট সাইট। আজ আমরা পড়ব সেই চিঠি আর বুঝব উত্তম কুমার শুধু মহানায়ক নন, তিনি ছিলেন রক্ত মাংসের মানুষ। উনিশশো আটচল্লিশ সালের পয়লা জুন উত্তম ও গৌরীর শুভ পরিণয়। গৌরী একদিন বলেছিলেন, তুমি সিনেমায় নামলে আমি খুশি হব বেশি, কিন্তু ভাগ্য বড় নিষ্ঠুর। সেই খুশি একসময় সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে।
চিঠির প্রতিটি লাইন যেন অসহায়তার দলিল। ভেবেছিলাম বোম্বে মাদ্রাজের ছবিগুলো শেষ করব, কিন্তু কেউই কলকাতা ছাড়তে রাজি নয়। মহানায়ক তখন কাজহীন, ফ্ল্যাট ছাড়তে হবে, প্রযোজকরা টাকা বন্ধ করে দিয়েছে। আর প্রশ্ন একটাই, আর আমিই বা না খেয়ে কতদিন এখানে পড়ে থাকব? এই একটি লাইনই যথেষ্ট একজন তারকার ভাঙনের গভীরতা বোঝাতে। তিনি গৌরীকে অনুরোধ করেছেন আলিপুর বাড়ির ভাড়া চালাতে, নিজে এলাহাবাদ না আসতে, মন খারাপ না করতে। কারণ তিনি জানতেন গৌরীর মন খারাপ মানেই তার নিজের ভেঙে পড়া। শক্তি সামন্ত, দেবেশ, আলোর ফ্ল্যাট, সব চেষ্টা ব্যর্থ। তবু উত্তম লেখেন, দু একটা বাংলা ছবি হওয়ার কথা হচ্ছে, কাগজে সই না হওয়া পর্যন্ত বিশ্বাস নেই। এটাই উত্তম কুমার, হতাশার মধ্যেও আশাকে ছাড়েননি। যে মানুষটা পর্দায় সবকিছু জয় করতেন, তিনি বাস্তবে লিখেছেন, সময় খারাপ হলে মুখ বুজে সহ্য করতে হয়। এটাই মহানায়কের আসল নায়কত্ব। উত্তম কুমার ও গৌরী দেবীর সম্পর্ক ছিল ভালোবাসা, ত্যাগ আর নীরব সহমর্মিতার এক কিংবদন্তি অধ্যায়। সময় তাদের দূরে সরিয়ে দিলেও গৌরী ছিলেন তার জীবনের সবচেয়ে বড় শক্তি, আর উত্তম আজও বাঙালির আবেগের চিরন্তন নাম। এই চিঠি আমাদের মনে করিয়ে দেয়, তারকারাও কাঁদেন, তারকারাও ভয় পান, আর তারকারাও ভালোবাসেন গভীরভাবে। মহানায়ক শুধু সিনেমার পর্দায় নয়, জীবনের লড়াইয়েও ছিলেন অদম্য।